সুস্থ গাড়ি সুস্থ বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি খান ডেইরি ফার্মে। আর এই খান ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেরহাউলিয়া গ্রামে, অর্থাৎ ফরিদপুর ইউনিয়ন পরিষদের ঠিক সাথেই এই বেরহাউলিয়া গ্রামের Khan dairy farm. Khan dairy ফার্মের মালিক মাসুদ ভাই মূলত প্রান্তিকভাবে গাভী কালেকশন করে এগুলো কিন্তু বিক্রি করে থাকেন অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। তো আজকে এই খান ডেইরি ফার্ম থেকে নতুন কিছু গাভী আপনাদেরকে দেখাবো, গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, গ্রাম বেরহাউলিয়া, থানা ফরিদপুর, জেলা পাবনা। আমি খান ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
হ্যাঁ, গাভী ব্যবসায়িক।
আচ্ছা, কেনা বেচা কিভাবে করেন আপনারা?
আমি কেনা বেচা করি হলো অনলাইন আসি, অনলাইনে আসি। আর পার্থপক্ষে দেওয়া যায় যে আপনার সরাসরি আসিয়ে বেশি বিক্রি হয়, আর অনলাইনে তো অনলাইনে ইনশাল্লাহ আল্লাহর দয় খুব সুস্থ বেচা কেনা আমি করি একবার সততার সাথে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে প্রতারণা মানুষ যে না হয় সেই চিন্তা ভাবনা আমাদের আছে।
আচ্ছা, শুরু থেকে এই ব্যবসাটা রানিং চলছে আর কি। কত বছর হলো ব্যবসার সঙ্গে জড়িত আছেন?
এটা হলো দুই হাজার আট সাল থেকে শুরু হচ্ছি, আট সাল।
দুই হাজার আট সন থেকে। তার আগে মোটামুটি কি করতেন?
আগে আমাদের আমার ব্যবসা গাদি আছে, আমার কাপড়ের দোকান ছিল, তারপর মাছের খামার আছে, জমি জমা আছে, এইগুলো আবার এইগুলো করতাম, এগুলো ছোট আকারে করতাম, কিন্তু এখন বর্তমান বড় আকারে আল্লাহ পাকের ইচ্ছায় আমি এখন বড় আকারে আছি বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করছেন।
এইটাই, হ্যাঁ এটাই নিশ্চিত। কারণ কি জন্যে এই ব্যবসাটা এমনই ব্যবসা, আল্লাহ পাক যদি দয়া না করে কাউর বাঁচার ক্ষমতা নাই, ঠিক আছে। যে প্রতারণা করছে সেই মরছে,
এবং যারা প্রতারণা করেছে, যাদেরকে প্রতারিত করেছে কম বেশি, তারা কিন্তু তাদের অলরেডি চিনে গেছে।
একবারে শেষ। মানে ওরা ব্যবসাই করতে পারবে না, কারণ প্রতারণা করলে আল্লাহ পাকের ইচ্ছে একটা একটা গরু বেকা দেওয়ালি, ঠিক আছে, কয়টা গরু কেনার কয়টা লোকের টাকা আছে, ঠিক আছে। এসব ব্যবসা হলো আল্লাহ পাক যদি আল্লাহ পাক যদি ইচ্ছে করে যে ভালো চলবে চলবে।
ভালো চলবে।
আর আল্লাহ পাক যদি ইচ্ছা করে এক শেষ করে দেবো, এক একবারে শেষ হয়ে যাবে জীবনে, পাট ছাড়া কোনো উপায় হবে না, পাট দেওয়া ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো মাসুদ ভাই, যেহেতু অনলাইনেও আছেন, সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন, দর্শকরা মোটামুটি কি সরাসরি আপনার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে?
এটা তো সরাসরি আসতেছে। আর প্রবাসী ভাইরা ধরলেন ওই অনলাইনে ধরলেন ভিডিও কামে আমার সওয়ালের সওয়াল আছে, সওয়ালে ভিডিও কলে পিছনে থেকে দেওয়া হয়, দুধ যেটা হচ্ছে কথা কামে মূল হলে তারা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে যারা হয়তো প্রবাসে বসে গাভী কিনবে বিশ্বাস করে এবং তারা ভিডিও কলের মাধ্যমে সরাসরি দহন করা দেখে নিচ্ছে।
বিশ্বাস থাকা লাগবে, মেন কথা বিশ্বাস থাকা লাগবে, বিশ্বাস না থাকলে কিচ্ছুই হবে না। দেখে নিচ্ছে,
আচ্ছা, এটা খুবই ভালো একটা সুযোগ আছে আপনার এখান থেকে।
ঠিক আছে,
তার মানে দর্শক, আপনারা যারা প্রবাস থেকে ভিডিও দেখছেন, যারা প্রবাসে বসে গাভী কিনতে চান, তারা কিন্তু মাসুদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে হয়তো ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন করে আপনারা সরাসরি সকাল এবং বিকালের দুধ দহন করাটা দেখবেন, দেখে কিন্তু নিশ্চিত হয়ে সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
তো মাসুদ ভাই, কেমন কালেকশন এ সপ্তাহে কতগুলো গাভী আছে?
এ সপ্তাহে আছে আপনার হলো নয়টা, নয়টার মধ্যেই আটটাই দোয়াল, আটটায় দোয়াল, হ্যাঁ বাচ্চা সহ।
আটটাই দহন বাচ্চা সহ। আচ্ছা
কেউ রাতি বাচ্চা দিচ্ছে, কেউ দুই দিন আগে দিচ্ছে, কেউ ছয় দিন আগে দিচ্ছে। একটা গাভী আছে প্রেগনেন্ট, বাচ্চা বড়, ঠিক আছে, দুধ আছে,
আচ্ছা, গাভী তো দেখতেছি ফার্মের মধ্যে সব ধরনেরই, বড় গাভী বেশি।
সব কোয়ালিটির বাচ্চা আছে।
আচ্ছা, সর্বনিম্ন আপনারা এই কালেকশনে মোটামুটি সর্বনিচে কত টাকার গাভী আছে?
সর্বনিম্ন একটা গরু দেবো আমি হলো বাচ্চা নাই, এটা বিগ সাইজ গরু, তলা বিগ সাইজ, দুধ আছে আপনার বারোটা, দাম নেবো হলো এক লক্ষ তিরিশ হাজার
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার সর্বনিম্ন।
সর্বনিম্ন।
সর্বোচ্চ কত? দুইয়ের উপরে
সর্বোপরে আছে হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা আছে, তিরিশ গাবি।
তিন লক্ষ তিরিশ, তাহলে তো সেগুলো গাভী আর কি। আচ্ছা, অনেকেই ভালো মানের ভালো জাতের অধিক দুধের গাভী খোঁজে, কিন্তু কম টাকায় খোঁজে।
না কম টাকায় হবে আজকে, আজকে কম টাকায় হবে, বিশ লিটার দুধ, বিশ লিটার দুধ হবে, একটা গাবি দেব, ঠিক আছে। এই গাবি আসলে জাত কি তলা কি দেখে কিনবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
রাতি বাচ্চা দিছে, আমি এখন দাঁড়ার বান বেচবো, বিশের গ্যারান্টি থাকবে, বাইশটি থাকলে কোনো অভিযোগ থাকবে না, বিশটার নিচে আঠারোটা হলেই গাড়ি ভাড়া আমার, সব কিছুই আমার।
আচ্ছা, তো মাসুদ ভাই, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার বা ইমো নাম্বার যেটা আছে এটা একটু বলে দিবেন।
আমার mobile number zero one seven double five double seven চুরানব্বই চৌত্রিশ।
আচ্ছা, আর দর্শকদের বলে রাখি, আমরা যখন মাসুদ ভাইয়ের খামারে চলে আসছি অলরেডি সকাল সাতটা বাজে আর কি, যার কারণে ভাই হয়তো সেভাবে পরিষ্কারও করতে পারে নাই ফার্মের মধ্যে, আমি দেখলাম।
সাতটা বাজে। না ঠিকই আছে ভাই, আপ হ্যাঁ ঠিক আছে ভাই হলো একটা শিক্ষক মানুষ, আসলে বাইরের সময় কভার না হওয়ার জন্যই আমরা অতি তাড়াতাড়ি ওদের ধরে ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসলে এসব জিনিস হলো সরাসরি ফার্মে এসে কেনাই উচিত।
আচ্ছা আচ্ছা,
আপনি তো একটা দিচ্ছেন, আমরা অ্যাড হিসেবে নিচ্ছি, প্রচার হিসেবে নিচ্ছি, যে জায়গায় গাভী ভালো গাভী পাওয়া যায়, এইটাই।
প্রচার হিসেবে দিন। তো চলেন তাহলে আমরা গাভী দেখি আর কথা বলি।
চলেন ঠিক আছে।
মাসুদ ভাই, আমরা শুরুতে এই সুন্দর একটা বাচ্চা সহ অনেক বড় বডির একটা গাভী দেখতেছি, কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা ভাই পিওর অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া গাভী।
পিওর অস্ট্রেলিয়ান জাতের গাভী।
আচ্ছা, অনেক বিগ বডির গাভী। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁত হলো আপনার চার দিয়া, চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা,
চার দাঁত। আচ্ছা, চার দাঁত হয়েছে, দুই নাম্বার বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চাটা একটু ঘুরাই দিবেন, এই পাশ থেকে দেখাই দেই। মোটামুটি বাচ্চার বয়স কেমন হলো?
বয়স আজকে হলো সাত দিন, সাত দিন।
সাত দিন। আচ্ছা, সাত দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী।
আর একটা গাভী,
আচ্ছা, গাভী তো দাঁতে জিনুইন চারটা।
চারটা।
আচ্ছা, যে অবস্থায় আছে এখন, যেহেতু সকালবেলায় চলে আসছে, আমরা দর্শকদের দেখাচ্ছি আর কি। আহ দুধের পরিমাণ কেমন আইডিয়া করতেছেন এই গাভীটা?
ভাই এটা নিপসলাম আপনার হলো আমার এলাকার গরু তো, এসব জানা গরু, ঠিক আছে।
জি,
আপনি নিপসলাম থাকবে হলো তিরিশের উপরে দুধ থাকবে, তিরিশের উপরে গ্যারান্টি।
তিরিশ।
হ্যাঁ, তিরিশের উপরে বর্তমান দুধ চলে আসছে হলো আপনার, এখন যদি দোয়ায় তা সতেরো আঠারো দুধ হবি, আর বিকালবেলা হলো আপনার হলো আট দশ দুধ আইছে, বুঝছেন? সতেরো আঠারো আট দশ, তাহলে হলো দেখা যাচ্ছে যে সতেরো আর হলো আট, কত হলো ভাই?
আচ্ছা, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার চলে আসছে আট দিনের বাচ্চা। তাহলে এগুলো তিরিশ হাফ করবে না, ঠিক আছে? অবশ্যই তিরিশ হাফ করবে। যে নিবে সরাসরি আসিয়া আমার কথা দোয়া লেখ, ঠিক আছে, দহন করে নিলি তাহলে আমাদের কোনো কথা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কথা থাকবে না, যে নিবে সেও আর কি নিয়ে আর কি নিজের কাছে মনের সাথে তৃপ্ততা পাবে আর কি, যে আমি দেখে শুনে দুধ দহন করে নিয়েছি।
হ্যাঁ, আরাম পাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়েছি।
আচ্ছা, এই অবস্থায় যদি গাভীটা বিক্রি করেন ভাই, কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গাভীটার এখন বর্তমান দাম চাচ্ছি হলো তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ। আচ্ছা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে। ভাইজান, আমরা দুই নাম্বার সিরিয়ালের সাদা রঙের আরেকটা গাভী দেখতেছি আপনার, এটাও বাচ্চা সহ গাভী। এই গাভীটা কি জাতের?
এটা হলো original Holstein Friesian,
Originally Holstein Friesian.
Friesian.
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত হলো আপনার ছয়টা।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, দাঁতের ছয়টা। পাশে বাচ্চা দেখতেছি, কি বাচ্চা এটা?
এটা বাচ্চা দিছে, আল্লাহ দিছে, আইরি বাচ্চা দিছে, চার বাচ্চা, মায়ের জাতি।
ষাঁড় বাচ্চা। মায়ের জাতি হয়েছে। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স আজকে হলো আপনার হলো বারো দিন, বারো দিন।
বারো দিন। আচ্ছা, কাঁচা লাভি ঝুলতেছে, বারো দিন, ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হুম, জাতের।
আচ্ছা, গাভীর যে কন্ডিশন দেখতেছি এখন এই অবস্থায় দুধটা কেমন আসতেছে?
এই অবস্থায় অলরেডি আঠারো দুধ চলে আসছে ভাই।
আঠারো লিটার।
হ্যাঁ
আচ্ছা, এই অবস্থায় দর্শকরা আঠারো লিটার দুধ আপনার ফার্মে এসে দহন করে দেখে নিতে পারবে।
অবশ্যই,
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার?
বাচ্চাটি ক্লিয়ার।
আচ্ছা, গাভী ক্লিয়ার, বাচ্চা ক্লিয়ার, বাটও ক্লিয়ার, এক কথায় এ টু জেড ক্লিয়ার পাবে দর্শক।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বিক্রি করলে কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া দাম হলো আপনার হলো চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ, ঠিক আছে, কিন্তু দাম অত আসলে চাবো না, যেটা চাবো সেটা মানুষ যিনি কিনতে পারে সেভাবেই চাবো।
জি, আচ্ছা,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ তিরিশ হাজার।
হয়, বিশের উপরে দুধ পাবে।
আচ্ছা, দুই দুই লক্ষ তিরিশ হাজার, বিশ প্লাস দুধের গাভী।
হয়, বর্তমান আঠারোটা দুধ চলে আইছে।
মাসুদ ভাই, আমরা তিন নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি, সাদা কালো রঙের বাচ্চা সহ। গাভীটা কি জাতের?
এটা অরিজিনাল ফিজিয়ান গরু, রানী সংকট বলে কিন্তু না, একবারে জাতের গরু। এটা হলো অরিজিনাল ফিজিয়ান গরু, ঠিক আছে। মানসিক বলতে হলো বকন গরু বলতো, কিন্তু আমি বকন বলবো না, কারণ এটার দুটি দাঁত, দ্বিতীয় রাউন্ড অদাঁতে বাচ্চা দিছিল,
দাঁতে দুইটা।
দাঁতে দুটা,
আচ্ছা, দুই দাঁতের ফিজিয়ান না?
ফিজিয়ান দ্বিতীয় রাউন্ডের গরু গরু।
দ্বিতীয় রাউন্ডের। আপনার সঙ্গে এটা কি বাচ্চা?
এটা হলো এটা হলো ষাঁড় বাচ্চা, আপনার হলো তিন দিন বয়স, ঠিক আছে। হ্যাঁ, লাভি কাঁচাই রয়েছে, ঠিক আছে, তিন দিন বয়স,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, তিন দিন বয়স। এবং গাভী এবং বাচ্চা দুটো একই কালার আর কি, একই কালার, বিগ বডির একটা গাভী।
একই কালার।
আর এই অবস্থায় বাটের যে গেটআপ দেখতেছি, উলান সাবানের গেটআপ, বাটটা সব ক্লিয়ার আছে।
ওকে, বাটটা দেখা দাও তো মামা, বাটটা দেখা দাও।
আচ্ছা,
হ্যাঁ
বাটগুলো আপনাদের একটু দেখাই দেন। এই দেখেন
হ্যাঁ, চার বাট, চার বাট, হ্যাঁ, এ একবারে টিউবওয়েল, ঠিক আছে, টিউবওয়েল
চারটা বাটি আলাদা আলাদা করে সামনেরটা দেখাই দেন। আচ্ছা ঠিক আছে, চারটা বাটি ক্লিয়ার মোটামুটি।
ক্লিয়ার। হ্যাঁ,
যেহেতু অনেক বিগ বডির একটা গাভী, একটু দেখে নিলাম একটা। যেহেতু বাচ্চাও তিন দিনের, এই
তিন দিনে দুধও আপনার হলো বর্তমান তিন দিন বাচ্চা আপনি দিলে এই মুহূর্তে আসে দুধ আমি সকালবেলা বারোটা আর বিকালে ছয়টা, এই হলো বারো ছয় আঠারো।
বারো ছয় আঠারো লিটার, একটু সরাই দেন,
এই গরুর গ্যারান্টি থাকবে হলো আপনার হলো নিপসুলান কমে থাকবে হলো তিরিশটা দুধ দিবে, বুঝছেন, কমে নিম্ন নিম্ন তিরিশটা দুধ দিবে, ঠিক আছে, নিম্ন তিরিশটা দুধ দিতে হবে।
তিরিশ লিটার। আচ্ছা, যেহেতু এখন তো পরিপূর্ণ দুধ আসে নাই।
আসে নাই, আমি যেটা আছে সেটাই বলতেছি। এখন আসলি আঠারোটা দুধ আমি তাকে দেখা দিতে পারবো তিন দিনই, ঠিক আছে।
আচ্ছা, তিন দিনের বাচ্চার গাভী আঠারো লিটার দুধ এই মুহূর্তে তারা দহন করে দেখে নিতে পারবে।
পচা মাচা আচ্ছা হ্যাঁ দেখে দিতে পারবেন।
বাজারে যদি এখন এই অবস্থায় বাজার মূল্য অনুযায়ী কেমন দাম হবে গাভীটার?
এটা হলো আসলে এই গরুটা হলো বাজার মূল্য আপনার হলো বাজার মূল্য হিসেবে আপনি থাকবে হলো বর্তমান যদি বাজারে যদি নেয় একবার সঠিক বেচা কেনা হতে পারি তাহলে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা বেচা যাবে।
তিন লক্ষ বিশ।
বিশ সঠিক, মানে ভালো লোক ভালো ব্যক্তি যদি নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটু আলোচনা করা যাবে, সম্মান দেওয়া যাবে তাকে।
কথা বলে নিতে পারবে।
হয় অন্য লোক আপনি সাড়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দাম চাইতো, আমরা তো দেহি প্রতিবেদন, আপনার প্রতিবেদন দেহি, আমরা তো গরু গরুর তো প্রতিবেদন দেহি, মানুষ চার লাখ পাঁচ লাখ চায়, কিন্তু চার লাখ পাঁচ লাখ চালিত হবে না, ঠিক আছে।
মাসুদ ভাই, আমরা চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, বড় সড়ো। এই গাভীটা কি জাতের?
এটা হলো Holstein Friesian, Holstein Friesian, এটা দুই দাঁত অরিজিনাল, দুই দাঁত বকন, প্রথম বাচ্চা দিছে,
Holstein Friesian. দাঁত বয়স কেমন হয়েছে এটার? অরিজিনালি দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের সঙ্গে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
কি বাচ্চা এটা?
এটা কি বাচ্চা মামা? আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
বয়স আজকে হলো চার দিন, চার দিন,
চার দিন। চার দিনের বাচ্চা, চার নাম্বার সিরিয়ালের গাভী, দাঁতে দুইটা।
চার নাম্বার সিরিয়ালে গাবি, দুটা বকন গরু।
আচ্ছা, এখন এই অবস্থায় যেহেতু প্রথম বিয়ানের গাভী, দুধের কন্ডিশনটা কেমন পাচ্ছেন চার দিনে?
এই চার দিনে দুধ আইসে আপনার হলো চোদ্দটা দুধ চলে আসেছে, চোদ্দটা দুধ চলে আসছে, বুঝছেন? এই যে দুধ হবি, কারণ পানিটা মলে দেয় না, দেখছেন চামড়া কি পাতলা, আসলে বকন করে পানি কল ফুল।
আচ্ছা, এবং প্রসাবের ধার থেকেই তলার গেটআপ আর কি।
হ্যাঁ ঠিক আছে, এটা কল পানি অলরেডি পানি রয়েছে, তাও যেটা বলছি সেটা দুধ কয়টা কয়টা করলাম মামা?
তেরো চোদ্দ পনেরো এরকম আছে।
তেরো চোদ্দ দুধ চলে আসছে, ঠিক আছে,
দুধ আছে পঁচিশটা। তেরো থেকে চোদ্দ লিটার অলরেডি চলে আসছে চার দিনের বাচ্চায়।
চলে আসছে চার দিনই বাচ্চা,
এখন দর্শক আজকালে যারাই আসবেন তারা হয়তো এই দুধটা দহন করে নিতে পারবে।
এই দুধটা দোয়া নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এক কথা কাজে কথা এবং কাজে মিল থাকবে আর কি।
ওকে।
এখন আহামরি আপনি বলে দিলেন যে তিরিশ লিটার, কিন্তু তিরিশ লিটার তো এখন পাবে না।
না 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 পাবো না একেবারে, এটা বেশি হলো দাঁড় আর বান, কিন্তু দুধ আইসে দিয়ে দুধ কথা বলতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দাঁড় বান দেহা দাও তো মামা, পোলিটি গরুটার দাঁড় বানটা দেহা দাও, দাঁড় বান।
এখন এই অবস্থায় দর্শকরা যদি নেয় কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা এই অবস্থায় লিলি আপনার হলো আসলে সবকিছু হলো দুধের সাথে স্বাদ হয় তো, গরু গাভী গরু দুধ বেশি দিলি দাম অলরেডি সবসময় বেশি হয়। এটা হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে, পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ।
দাঁড় বান দেখা দাও তো মামা, চার দিয়া দানের চার দিয়ে দেখা দাও।
আচ্ছা, বাটগুলো আমরা দেখে নিই একটু।
হ্যাঁ, আমাদের কোনো প্রতারণা কোনো ব্যবসা নাই, যেটা বলবো সেটা পানা দিয়ে লাইলো। জাত গরু দিয়েছেন পানা দিয়ে দিল, দিয়েছেন
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার। দাম চাইলেন হলো দুই লক্ষ।
পঞ্চাশ হাজার টাকা আলোচনা করা যাবে।
আচ্ছা মাসুদ ভাই, আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে বড় সড়ো একটা বাচ্চা সহ গাভী দেখতেছি এই মুহূর্তে। গাভী বাচ্চা, গাভীটা কি জাতের আর বাচ্চাটা কি জাতের?
এটা গাভী হলস্টাইন ফিজিয়ান, বাচ্চা হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, প্রায় বাচ্চা তো গাভীর মতোই আর কি, অনেক বড় সড়ো হয়ে গেছে।
বড় সড়ো মানে কি, বাচ্চা কল পঁচিশ দিন বয়স, আজকে পঁচিশ দিনই বাচ্চা দেন যে গাড়িস্তর কাছে ছিল তাহলে কি দুধ খাওয়ানি খাওয়াইছে, ঠিক আছে।
আচ্ছা,
আসলে দুধ খাওয়ালে যে ফল কি হয় এটাই বাস্তব প্রমাণ, অনেক ভালো।
গ্রোথ কিন্তু অনেক ভালো হয়েছে আর কি।
এটা বকন গরু, ঠিক আছে, বকন গরু আর বাচ্চাটা বানাইছে কি, আসলে দুধ কি দোয়াইছে কি, আমাকে কইছে যে দশ বারোটা দুধ হয়, কিন্তু আমার এখানে এসে অলরেডি পনেরোটা দুধ পাচ্ছি আমরা।
আচ্ছা, পনেরো লিটার দুধ পাচ্ছেন গাভীটার।
আসলে পাচ্ছি কিছু লাগিয়ে, কারণ এই বাচ্চাটা দুধ খাইছে এক বেলা, কিন্তু আমরা দুই বেলা দোয়াচ্ছি তো পনেরোটা দুধ পাচ্ছি। যে বিচারা লিখবে এই এই গরুর দুধ আপনি পনেরোটা দোয়া লিবি আমার ঠিক বুঝে লিবি সে বিচারা।
আচ্ছা, দাঁতে কয়টা গরুটার?
দাঁতে হলো দুটা, দুই দাঁত, বকনা গরু,
দুই দাঁতের বকনা গরু, প্রথম বাচ্চা, বাচ্চার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন,
আচ্ছা, এবং বাচ্চাটাই প্রায় এখন অনেক বড় সড়ো হয়ে গেছে, ভালো একটা দামও পাওয়া যাবে বড় হলে।
অনেক মূল্য মূল্য অনেক মূল্য আসলে।
এখন এই অবস্থায় মোটামুটি কেমন দাম হলে গাভীটা বিক্রি করবেন?
এটার দাম চাবো হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম, একদম কোনো দামাদামা চলবে না, যে আগে বুক দিবি সে আগে পাবে গরুটা,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
একদম।
বিগ বোর্ডের একটা বাচ্চা সহ গাভী আর কি।
গাভীটা বিগ বডি না আর কি, মিডিয়াম গাভী, কিন্তু বাচ্চাটা বিগ বডি হয়ে গেছে।
মিডিয়াম বকন গরু তো, বকন গরু তো, বকন গরু এটা বড় সাইজ। এই গরু তো আমি দিয়েছি তো, আমরা তো কেনা বেচা করি দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা বেচা কেনা হয়।
না, এই ধরনের গাভীগুলো অন্য খামারে বিগ বডি হয়ে যায়, কিন্তু আপনার এখানে কিন্তু বিগ বডির গাভী আলাদা।
বিগ বডি হ্যাঁ আলাদা।
আচ্ছা চলেন তাহলে পরের গাভী দেখি।
চলেন যাই।
মাসুদ ভাই, আমরা ছয় নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ দাঁত আপনি ছয়টা, বাচ্চা নাই ভাই, বাচ্চা কাটে গেছে, ঠিক আছে।
দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, এটাই আপনার হলো আড়া গরু আর কি, বাচ্চা ছাড়া।
আড়া গরু, হ্যাঁ এক কথা, বাচ্চা নাই, গাব নাই, ঠিক আছে। দুধ আছে খালি, দুধ আর বডি আছে, দুধ আর বডি।
আচ্ছা, দুধ আর বডি।
দেন তলাটা, এটা দুধ আছে আপনার হলো, দুধ আছে আপনার হলো বারো কেজি, ঠিক আছে।
দুধ কয় কেজি আছে?
তলাটা নেন, পিছনের তলাটা দেখেন কত সুন্দর তলা, বারো কেজি দুধ।
আচ্ছা, বারো কেজি। আচ্ছা, দুধ আছে বারো কেজি।
আসলে তলার সাথে দুধের মিল বারোটা লয়, বেশি হবে দুধ। আমি নিম্ন কথা বলতেছি, মানসিক তো দোয়া দেওয়া লাগবে নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো মুখ দিয়ে কলি অবিলনে, ঠিক আছে।
যেহেতু এখন বাচ্চা নাই তো, যার কারণে এখন দুধ যদি আপনি কমও বলেন বা বেশিও বলেন, সেটা কিন্তু অনেকেই বিশ্বাস করতে চায় না যে নাই বাচ্চা, তার মানে মনে হয় দুধই নাই, এরকম অনেকেই ভাবে।
হ্যাঁ না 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 না, এ তো এটা যে তলা, ঠিক আছে। এ যে কোনো লোক, যে কোনো লোক যদি বুঝমান হয়, ঠিক আছে, গরুটা দেহে আর বান্ডা দেহে কিনবি, আর দুধ তো বারোটা পাই ফিরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
এটা দাঁতে ছয়টা, ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, খাবার দাবারে কোনো কমতি নাই গাভীর।
কোনো কমতি নাই, ঘাটতি নাই, ঠিক আছে। একটা ওয়াজংলা বাড়ি ছিল, যে না আইছে, আস্তে আস্তে ঠিক হবে নি, ঠিক আছে।
দর্শকরা যদি নেয় কেমন দাম পড়বে এই গাভীটার?
মামা একটু দারবান চানি দাও তো, দাও তো কত স্বাধীন, ঠিক আছে। দারবান চানি দাও, আর গরু যে এত স্বাধীন দে, এত স্বাধীন হয়, ঠিক আছে। দেন বাই চার দিয়ে বান দেয়া দেন। আর গরু তো পানি নিয়ে আসো মামা, বেটা পানি নিয়ে আসো তো,
আচ্ছা, পানি বা তেল দিলেই মোটামুটি পানি দেয় না?
একবারে পানি ছিটে দিলেই পানা দিয়ে দিবি, ঠিক আছে। এত স্বাধীন গরু, আসলে দোয়াই নিয়ে খুব মজা, ঠিক আছে। আর এই
আচ্ছা, এটাই তো আপনার মনে হয় সর্বনিম্ন দামের গাভী।
এটা সর্বনিম্ন, আসলে এই সর্বনিম্ন দাম এগুলো। এগুলো তো আমি তো করতে পারতাম, প্রেগনেন্ট আছে, গাব আছে, অমুক আছে, তমক আছে, না, যেটা তথ্য সঠিক সেটাই আমার কাছে তেন পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন যাতে দর্শকরাও আপনাদের এখানে বারবার আসতে পারে।
হ্যাঁ না না না, ঠিক আছে, আমাদের ঠিক আছে, আমাদের ব্যবসা তো একদিন না, আমরা আজকে আজকে মানসিক ঠকাবো, ঠিক আছে।
এই অনেকটাই পানায় দিয়ে দিয়েছে বোধহয়,
আজ হ্যাঁ পানি ছাড়া এলাম মামা, এই একবার স্বাধীন গরু, ঠিক আছে, দারবান দেয়া দাও একবারে, যে কোনো মা ও বোন যে কোনো লোকই দোয়াতে পারবে।
পানি ছাড়াই তো পানায় দিয়ে দিয়েছে।
এসব গরু ধরে এলেন গাব জায়গায় পারলে তিন লক্ষ টাকা দাম হবে, ঠিক আছে, নিম্ন নিম্ন তিন লাখ টাকা দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন দুধ তাহলে আপনার বারো লিটার পাবে।
হ্যাঁ এটা দাঁড় পানা দাও একটু ভালো হরি, হ্যাঁ গোড়াইতেন ধরে, হ্যাঁ, শেষ, কারণ পানাই নাই তো, ঠিক আছে। গরু পানা দিলে গা দুধ দোয়ানি ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখন দেন যে সর্বোচ্চ, হ্যাঁ ওকে ওকে মামা হয়েছে।
হ্যাঁ, সেটাই তো আমরা তো দেখলাম যে মানে পানি ছাড়া তেল ছাড়াই হাত হাত দিয়ে আর কি
যে দর্শক নিবে আসলেই আমি দুধ যে বারোটা বলছি সে আসিয়ে দহন করে নেবে, ওকে।
দেখে নিন। আচ্ছা, দাম হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার একদম, কোনো দামাদামি নাই।
আচ্ছা, পরে আমরা চলে আসি আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের, সাত নাম্বার সিরিয়ালের গাভী।
এটা সিরিয়াল
এই গাভীটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটার হলো বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে, আপনার দুধ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা?
এটা হলো দুই দাঁত আপনার বকন গরু, দুই দাঁত, বাচ্চা আছে, দ্বিতীয় বাচ্চা পেটে আছে, দুধ আছে। বাচ্চাটা নিয়ে আসো তো মামা,
আচ্ছা, মানে বাচ্চা আছে, দুধ আছে, পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে আপনার হলো। আসলে এটা গাব, আমি কাঠ তো নিয়ে আইছি, সে বিচারাতেন দুধ লাগাও না, বাচ্চাটা দেয়া দিও।
কত মাসের গাব আছে এটা? বাচ্চা, ও বাচ্চা তো বড় সড়ো।
বাচ্চা বড় মানে কি আসলে কথা কামের মিল হয়, ঠিক আছে। এখন তো বাচ্চাটা তোলা কি দেখছেন, তোলা ঝুল পাতিছে, ঠিক আছে।
আচ্ছা
বাচ্চাটার তোলা, এই যে তোলা দেখছেন, এই যে তোলাটা দেখেন, এই যে বাবা রে, মাছ চাইতেন পারছি না।
জি জি। বয়স কত হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স হলো আজকে আপনার হলো সাড়ে তিন মাস, জাত গরু তো, ঠিক আছে, সাড়ে তিন মাস চল্লিশ দিনই বাচ্চা গেছে।
সাড়ে তিন মাস।
আসলে কথা কামে মিল হয়। আপনি প্রেগনেন্টের কার্ড নিয়ে আইছি, এটা দুটা দাঁত, কার্ড দেখাও এদের সকলে।
আচ্ছা, দাঁত কয়টা গাভী? দুই দাঁত। দেখি কাঠ দেখি। ও যেখান থেকে নিয়ে আসছেন কাঠ সংগ্রহ করে নিয়ে আসছেন।
হ্যাঁ, যে কোনো লোক আমার যে কোনো কথা বলে ওই গাড়ির সাথে কথা বলবে, যে বীজ দিচ্ছে তার সাথে কথা বলবে, ঠিক আছে, ঠিক আছে, কথা সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারও দেওয়া আছে। তো অনেক ধন্যবাদ ভাইকে। এখন এই অবস্থা নিলে কত কেজি দুধ আছে?
এই কেজি দুধ আছে আপনার হলো তেরোটা দুধ আছে, তেরো লিটার।
তেরো লিটার।
এটা তো বিগ সাইজ গরু, ঠিক আছে, তেরো লিটার দুধ আছে,
তেরো লিটার দুধ। বাটগুলো ক্লিয়ার, দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে।
বাট কোনো ক্লিয়ার অবশ্যই।
একটু সরাই দেন, এই পাশ থেকে দেখাই দেই। তো গরুটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটার দাম হলো, এই গরুটার দাম হলো চাওয়া চাই তো গাদি, আসলে গাব আবার দুধ আবার বাচ্চা, ঠিক আছে।
জি,
বাচ্চাটার দাম হলো ধরে নেন এখন বর্তমান বাজার পঞ্চাশ হাজার আছে, ঠিক আছে, বাচ্চাটার দামই।
বাচ্চাটার দামই
কিন্তু আমি ওভাবে দাম চাবো না, আহামরি দাম চাবো না, তেরোটা দুধ পাবে। আমি দাম চাচ্ছি হলো দুই লক্ষ দশ হাজার টাকা দাম, দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
বকন গরু, বকন বাচ্চা, সাথে বকন আবার বাচ্চাও আছে, বকন গরু আবার পেটে বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার এখানে।
আসলে কালেকশন করতেছি, কিন্তু আসলে সকালবেলা আপনি মাস্টার মানুষ আছেন ভোরে, আসলে খাওয়া নিয়ে দাওয়া নিয়ে নাই, আসলে কি গরু কি প্রসেস করা আছে?
খাওয়া দাওয়া নাই, তারপরে পরিষ্কার নাই।
না না, কিচ্ছু নাই। আস
দর্শকদের অনেকে হয়তো মনে জায়গা বলবে যে কি ব্যাপার এত মানে সকালবেলায় বা অপরিষ্কার গরু।
না না না, সময় আসলে আপনার তো মাস্টার মানুষ সময়ের কভার হতে পারে না, সেজন্য আমরা চাই যে আসলে সব কর্মই ঠিক রাখা লাগবে।
জি ধন্যবাদ। মাসুদ ভাই, আমরা আট নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, সাদা কালো রঙের খুব সুন্দর একটা বাচ্চা। গাভীটা কি জাতের?
এটা original Holstein Friesian,
Originally Holstein Friesian.
Friesian.
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত আসলে সারিয়ে গেছে, এটা তিন রাউন্ডের বাচ্চা, তৃতীয় বাচ্চা।
আচ্ছা, তৃতীয় বাচ্চা। কি বাচ্চা এটা?
এটা বাচ্চা হলো আরে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা।
ফজর নামাজে, কালকে ফজর নামাজের সময় বাচ্চা দিছি, একদিন বয়স, একদিন বয়স।
আচ্ছা, একদিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
ফিজিয়ান হয়েছে, গায়েও ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান, আপনার গাভী হলস্টেন ফ্রিজিয়ান, বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান।
গাভী বাচ্চা সেম জাত। তো এই অবস্থায় যেহেতু দাঁতে আটটা হয়ে গেছে, দুধ কেমন আসতেছে?
তলা দিলেন। এটা দুধ আসলে এই গাড়ির তো বলছে বিশ বাইশ, ঠিক আছে, আমি অত গ্যারান্টি দেবো না। হ্যাঁ স্যার দেই স্যার, আসলে তলায় আমি আমার তলায় আমার আমি মনে করি যে তলায় ধরে নেন বিশ বাইশ দুধ দিবে, কারণ কি জন্য দেন বেলুন বেলুন এখনো বেলুন দোয়া দিছে কল বেলুন বেলুন।
আচ্ছা, অনেক পাতলা।
আসলে গাই গরু দুধ দেয় হলো তলায়, ঠিক আছে। মামা দারবানটা দেখা দাও তো, পানি পানি নিয়ে আসো।
তো এখন এই অবস্থায় দর্শকরা যারা হয়তো নিবে আজকালে, তারা আপনার এই দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ দুধটা দোয়ানো দেবো না, দাঁড় বানে হন দাঁড় বান দেবো, কারণ এটা হলো বিশের উপরে গ্যারান্টি থাকবে দাঁড় আর বান, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত আসবে গরুটার?
এটার দাম আসবে হলো একবারে মানুষের এটা যে দামে দেবো বুঝছেন, বাংলাদেশে কোনো ব্যক্তি এই গরু দিতে পারবে না এত কম দামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দাঁড় বান দেয়া দাও
হ্যাঁ দেখাই দেন দর্শকদের, দেখাই দেন।
একবার। টিউবওয়েল মামা কি এটা? এটা বান কি?
টিবল টিবল টিউবওয়েল।
টিউবওয়েল, টিউবওয়েল, তাই আমার মামা বলছে টিউবওয়েল, ঠিক আছে।
আচ্ছা, মামারাই দহন করে নাকি?
হ্যাঁ মামারাই দন করে, ঠিক আছে, টান লাগবে না, একবারে স্কোয়ার বান।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। দাম আসবে কত?
এটার দাম নেবো হলো, আসলে দাম চাওয়া যায় গাদি আড়াই লাখ তিন লাখ দাম চাওয়া যায়, ওটা দাম নেবো না, ঠিক আছে।
জি,
দাম নেবো একবার সীমিত, মানুষ দিন কিনতে পারে সেই দামটাই নেবো, ঠিক আছে।
মোটামুটি এই অবস্থায় দর্শকদের জন্য কত দাম হলে এটা বিক্রি করবেন?
এটা বিশ লিটার দুধ এক লক্ষ আশি হাজার টাকা দাম নেবো, ঠিক আছে।
বিশ লিটার দুধ।
হ্যাঁ বিশ লিটার দুধ এক লক্ষ আশি, বাংলাদেশ চ্যালেঞ্জ যান।
আচ্ছা
আর বিশ লিটার দুধ আমার ট্রেন দোয়া জিনলে আয়, কিন্তু বুক দেওয়া লাগবে, বুক দিয়ে গরু রাখা যাবে, কিন্তু বুক ছাড়া কোন গরু রাখা যাবে না।
আচ্ছা, বায়না দিয়ে দর্শকরা সরাসরি এসে দহন করে বুঝ পরামর্শ করে নিতে পারবে।
হ্যাঁ আমার ট্রেন বিশ লিটার দুধ দহন করে নিবি অবশ্যই, আমার মুখ দিয়ে যাবার আমি সেইটাই আমি তাকে মিলে দেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এই পাশে আরেকটা গরু দেখতেছি,
এটা হলো আসলে গরু বাছুর যদি না খাওয়ায় গরু কেমন লাগে ভিডিও। এটা হলো আট মাস মানে নয় মাসে পড়েছে প্রেগনেন্ট, ঠিক আছে। তলামলা কেবল গায়ে ঝুল দিছে, ঠিক আছে, ঝুল দিছে কেবল গায়ে, এ যে ঝুল দিছে লাইলন, ঠিক আছে।
আট মাসের গাব,
হ্যাঁ আট মাসের গাব। এটা এটা দর্শক আসলে এই যে দিলে এই গরুটা আসলে দুটি দাঁত, ঠিক আছে, এক আদাতে বাচ্চা দিছিল, আর হলো দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড করল বাচ্চা পেটে, পেটে করল দ্বিতীয় রাউন্ড, আট মাস রানিং, আট মাস নয় মাস পড়ছে।
দুই দাঁতের গরু। আচ্ছা আচ্ছা
এখন এই গরুটা পালা লাগবে একটা দর্শক যদি নেয়, এই গরুটা কমসে কম পঁয়তাল্লিশ দিন পালা লাগে, কিন্তু পঁয়তাল্লিশ দিন পারলে তার ফল আছে। ফল কি? এই গরুটা পঁয়তাল্লিশ দিন পর আমার ট্রেন কিনতে হলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ দিন পর।
পঁয়তাল্লিশ দিন পর তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনা লাগবে, দুই দাঁত।
আচ্ছা
আর এখন এই সময় নিলে একদম কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই, কোনো দামাদামি নাই, ঠিক আছে।
আচ্ছা, মামার সমান।
আচ্ছা, বাদগুলো সব ক্লিয়ার আছে, যেহেতু এখন সময় আছে এর মধ্যে কাভার হয়ে যাবে।
ক্লিয়ার, বাটে একবার ক্লিয়ার, ঠিক আছে, বাইলে কাবার হয়ে যাবে। এখন দুল দিছে।
আচ্ছা, এখন যদি বিক্রি করেন কত দামে বিক্রি করবেন?
এটার হলো দাম হলো দামাদামি না, এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
দুই লক্ষ,
মাজার পুটটা কি দুই হাত, ঠিক আছে, যখন রেডিও ভিশন দুই হাত মাজার পুট হবি।
আচ্ছা দুই লক্ষ পঞ্চাশ একদম।
পঞ্চাশ হাজার কোনো দামাদামি নাই, একদম কোন কোনো আলোচনা করা যাবে না।
আচ্ছা, আর সুযোগ সুবিধা কেমন দেবেন দর্শকরা?
সুযোগ সুবিধায় দাঁড় বান বল সব আমার, কারণ পোল্ট্রি করে বল বাড়ায় না, তারপরেও দাঁড় বান আমি ফাটা দেবো, ঠিক আছে, তারপরে গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, আর অন্য অন্য গাভী যে যেটাই নেক, মোটামুটি আপনার ফার্মে যারা আসবে তারা সরাসরি কেমন সুযোগ সুবিধা পাবে?
হুম, আপনি সুযোগ সুবিধা আসলে বাইরের লোক, বাইরের লোক মানেই আপনার আমাদের অতিথি, ঠিক আছে, আমাদের অতিথি, কারণ আল্লাহ পাকের ইচ্ছায় জায়গারে আমার এখানে আসবে, ঠিক আছে, থাকার খাওয়া সব ব্যবস্থায় আছে।
জি
আসলে রেজেক যদি তার থাকে আমার কাছে আসে সব কিছু পাবে, রেজেক যদি না থাকে আমি আহামাই সব কিছুই করলাম, যদি রেজেক নাই আসলে কি সে পাবে?
না না, তো অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা কিছু পাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।